দীর্ঘ 10 দিন পর ইমরানের দেহ কবর থেকে তুলল পুলিশ, গ্রেপ্তার স্ত্রী ও প্রেমিক, dholai জুড়ে উত্তেজনা। Rajnagar খুলিছড়ার নবনির্বাচিত জিপি সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার রহস্যজনক মৃত্যুতে কাঁপিয়ে দিল গোটা দক্ষিণ dholai এলাকা। বুধবার রাতে স্ত্রী, প্রেমিক সহ মোট 5 জনকে আটক করার পর বৃহস্পতিবার বিকেল 3টা নাগাদ ইমরানের দেহ কবর থেকে তোলা হয়। Magistrate Siddhartha Kumar, probationary DSP Dilraj Pathak ও ধলাইয়ের ওসি কুলচন্দ্র হুজুরির উপস্থিতিতে কবর থেকে তোলা হয় ইমরানের দেহ। এরপর ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয় মৃতদেহ। উল্লেখ্য, গত 10 আগস্ট ভোরে নিজের বাড়ি থেকে মৃতদেহ উদ্ধার করা হয় ইমরানের। প্রথমে স্ত্রী রিনা দাবি করেছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে স্বামীর মৃত্যু হয়েছে। পরবর্তীতে পরিবার ও গ্রামবাসী প্রথম দিকে তা মেনে নিলেও ইমরানের স্ত্রীর পরকীয়ার গুঞ্জন ক্রমেই সন্দেহ বাড়ায়। ময়নাতদন্ত না হওয়ায় রহস্য আরও ঘনীভূত হয়। শুধু তা নয়, স্বামীর মৃত্যুর 4 দিন পরই রিনা তার সম্পত্তির ভাগ চায়। সব মিলিয়ে সন্দেহ বেড়ে ওঠে ভাই ও বন্ধুদের কাছে। শেষ পর্যন্ত তারাই বিজুকে আটকে পুরো কাণ্ডটি ফাঁস করেন। ইমরানের ভাই নাগিব বড়ভূইয়া এবং তার দুই বন্ধু রাহুল আহমেদ লস্কর ও বচন লস্করের তৎপরতায় রিনা ও বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাটিং ধরা পড়ে। মেসেজে যেখানে রিনা বিজুকে আশ্বস্ত করে লিখেছিলেন, ইতিমধ্যে কবরের মৃতদেহ পৌঁছে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই তথ্য হাতে পেয়ে তারা সরাসরি পুলিশকে জানান। জেরায় বিজু খুনের কথা স্বীকার করে বলেও এক সূত্রে জানা যায়। এদিকে এ খবর ছড়িয়ে পড়তেই দক্ষিণ dholai উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজিত জনতা ইমরানের বাড়িতে অবস্থান করা ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শ্যালক সাদিক আহমেদ লস্কর ও শালিকাকে আটকে মারধর করেন। খবর পেয়ে পুলিশ বিশাল বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করলেও জনতার আক্রোশ থেকে রক্ষা পায়নি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। জনতা ওই রাতে শ্বশুরের বলেরো ও শ্যালকের বেলেনো গাড়ি ভাঙচুর করে। আজ অর্থাৎ বৃহস্পতিবার ভোরে প্রায় 5 শতাধিক মানুষ dholai থানার দিকে মিছিল নিয়ে রওনা দেয়। অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরি bhaga bazar এ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ক্ষুব্ধ জনতা বাঘা শেরখান সড়কের মোড়ে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক অবরোধ করে দোষীদের ফাঁসি দাবি তুলেন এবং বিভিন্ন স্লোগানে আকাশ কাঁপিয়ে তোলেন। প্রায় 2 ঘন্টা অবরোধ চলার পর পুলিশের পক্ষ থেকে দ্রুত আইনি প্রক্রিয়া সম্পন্নের আশ্বাসে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। রিনা বেগম বড়ভূইয়া ও তার প্রেমিক বিজু লস্কর মিলে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে হত্যা করেছে বলে অভিযোগ তোলেন। ইতিমধ্যেই দুজনকেই গ্রেপ্তার করেছে পুলিশ। আটক রয়েছেন ইমরানের শ্বশুর, শ্যালক ও জ্যেষ্ঠ শালিকা।
এদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত রাত অর্থাৎ বুধবার রাতে ইমরানের বাড়িতে বার্থডে পার্টি হয়। সেই বার্থডে পার্টিতে কয়েকজন লোক উপস্থিত ছিলেন বলেও জানা যায়।
আমাদের rajnagar-khulicherra জিপির নবনির্বাচিত সভাপতি imran hussain barbhuiya বিগত কয়েকদিন আগে আপনারা প্রত্যেকে জানেন হঠাৎ ওনার মৃত্যু হয়েছে। আমরা তখন থেকেই সন্দেহ করেছিলাম যে উনি কোনো একটা কারণে হয়তো ওনার মৃত্যু হয়েছে, হঠাৎ করে মৃত্যু হয়েছে। কিন্তু কালকে রাত্রে যখন আমরা জানতে পারলাম যে ওনার স্ত্রী এবং ওনার স্ত্রীর প্রেমিক বিজু লস্কর, ওনারা দুইজন মিলে ওনাকে হত্যা করেছে, তখন থেকেই এই অঞ্চলের মানুষ ভিড় বাট্টা করছে ওনার বাড়িতে। পুরা রাত আমরা এখানে ছিলাম। পরে পুলিশ ওনার স্ত্রী এবং ওনার প্রেমিককে এখান থেকে অ্যারেস্ট করেছে এবং আরও কয়েকজনকে অ্যারেস্ট করেছে। আমাদের একটাই দাবি, হয়তো আমরা তো আর আমাদের imran hussain barbhuiyaকে আমরা আর এই দুনিয়ায় পাবো না, কিন্তু যারা ওনাকে হত্যা করেছে, যারা দোষী, তাদেরকে ফাঁসি দেওয়া হোক, এই দাবি আমাদের এই অঞ্চলের জনগণের।